এই নগর দর্শনকে কেন্দ্র করে সুসজ্জিত তিন তিনটি রথ বের হয় নগর দর্শনে। প্রথমটিতে থাকেন বলদেব, দ্বিতীয়টিতে থাকেন জগন্নাথ এবং শেষেরটিতে থাকেন সুভদ্রা। এই দিনে দেবতাদের রথে বসিয়ে মামাবাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দির নিয়ে যাওয়া হয়। হাজার হাজার ভক্ত এই রথ টেনে নিয়ে যান এবং এই সময়ে চারিদিকে ধর্মীয় গান এবং নাচের মাধ্যমে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। ইসকন মিশনের ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ জানান, প্রশাসনের নির্দেশিকা মেনে এবছর তৈরি হচ্ছে তাদের রথ। এবছর রথের উচ্চতা হবে পাঁচ মিটার। পূর্বাশা প্রাঙ্গণ থেকে প্রভু জগন্নাথ, বলদেব এবং সুভদ্রাকে নিয়ে রথযাত্রা শুরু হবে। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় পূর্বাশা প্রাঙ্গণে গিয়ে শেষ হবে। কোনো ধরনের দুর্ঘটনা যেন না ঘটে সেদিকেও লক্ষ্য রাখা হবে। পাশাপাশি ভক্তবৃন্দদের এই রথযাত্রা উৎসবে অংশগ্রহণের আমন্ত্রণ জানান তিনি।
হরে কৃষ্ণা। জগন্নাথ রথযাত্রা উৎসব কি জয়। আমরা সমস্ত AGARTALA বাসী ভক্তবৃন্দকে আহ্বান জানাই, আগত রথযাত্রা আগামী সাত তারিখ, সাত জুলাই আমাদের এবারে রথযাত্রা শুরু হচ্ছে পূর্বাশা প্রাঙ্গণ থেকে, এবং ওখানেই সাত দিনের মেলা বসবে। ওখানে ওখানেই গুন্ডিচা মন্দির তৈরি হচ্ছে। ওখান থেকে রথ শুরু হয়ে বিভিন্ন AGARTALA র বিভিন্ন পথ পরিক্রমা করে আমার আবার জগন্নাথকে নিয়ে পূর্বাশা প্রাঙ্গণে আমরা সুন্দর গুন্ডিচা মন্দির তৈরি হচ্ছে, মেলা বসছে। তো এবারে আপনাদের কাছে একটু বলে রাখি, সরকারি সমস্ত প্রোটোকল মেনে সরকারি নির্দেশিকা আমাদের রথ আগের থেকে অনেকটা আমরা হাইট ছোট করেছি, এবং যে যে নির্দেশিকা ওনারা দিয়েছেন সমস্ত নির্দেশিকা মেনে আমরা এবারে রথ বের করছি। জগন্নাথের কাছে প্রার্থনা করি, আপনারাও সবাই প্রার্থনা করবেন সুষ্ঠুভাবে যেন রথযাত্রা করতে পারি, সকলকে আনন্দ দিতে পারি সুরক্ষিতভাবে। আমরা চেষ্টা করছি যত যা কিছু ব্যবস্থা নেওয়া দরকার, সাবধানতা অবলম্বন করা দরকার, সমস্ত কিছু করার চেষ্টা করছি। আমাদের ইসকন প্রশাসক, সেই সঙ্গে আমাদের সরকারি প্রশাসক যৌথভাবে উদ্যোগে একসঙ্গে জগন্নাথের রথযাত্রা ভালোভাবে করতে পারি সেই প্রচেষ্টা আমাদের রয়েছে। সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য।
রথযাত্রাকে কেন্দ্র করে AGARTALA শহরে বেশ কিছু বছর ধরে সাড়া ফেলেছে ইসকনের রথ। এবছর ইসকনের রথ পূর্বাশা প্রাঙ্গণ থেকে বের হয়ে পূর্বাশা প্রাঙ্গণে এসেই সাত দিন অবস্থান করবে। সেখানে বসবে ধর্মীয় মেলা। প্রস্তুতি চলছে রথ তৈরির। এছাড়াও AGARTALA জগন্নাথ বাড়ি সহ বিভিন্ন মন্দির এবং সংস্থার উদ্যোগে জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠিত হয়। গত বছর কুমারঘাটে ফিরতি রথযাত্রায় বিদ্যুৎ তারের সংস্পর্শে ঘটে যায় ভয়াবহ মর্মান্তিক ঘটনা, যা আজও রাজ্যবাসী মন থেকে ভুলতে পারছে না। তার জন্য জেলা প্রশাসন এবার আগাম সতর্ক রয়েছে। Bureau report, Times twenty four.